আপনি যখন বিশ্বাসের কথা বললেন, আমি তখন কোনো দ্বিধা না রেখে আমার সমস্ত হৃদয় খুলে দিয়েছিলাম। ভেবেছিলাম এই মানুষটিকে বিশ্বাস করা যায়। এই কথাগুলোর মধ্যে এক সত্য লুকিয়ে আছে। আমি আপনাকে বিশ্বাস করেছিলাম একেবারে নিঃস্বার্থভাবে। কোনো শর্ত ছিল না, কোনো প্রত্যাশা ছিল না, ছিল কেবল এক রাশ নির্ভরতা, এক টুকরো শান্তি, যা শুধু বিশ্বাস থেকেই জন্ম নেয়। আপনার প্রতিটি কথা, প্রতিটি মৌনতা আমি আমার হৃদয়ের গোপন কক্ষে তুলে রেখেছিলাম যত্ন করে, কারণ বিশ্বাস ছিল আপনি বুঝবেন, অনুভব করবেন ঠিক আমারই মতো। কিন্তু সময়গুলোর নিচে চাপা পড়ে গেল সেই বিশ্বাসের স্পষ্ট রেখাগুলো। আপনি হয়তো জানতে চাইলেন না কোনো এক মানুষ আপনাকে কতটা গভীরভাবে বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল। আজ সেই বিশ্বাসের কথা মনে হলে খুব কষ্ট হয়। শুধু এক ধরনের শূন্যতা ঘিরে ধরে, ঠিক যেন না বলা কবিতা, যার হৃদয় লেখা ছিল কিন্তু কাগজে কোনো জায়গা পায়নি। বিশ্বাস করাটা ভুল ছিল না, ভুল ছিল কেবল সেই মানুষটিকে চিনে ফেলা, যে আমার বিশ্বাসের মর্ম বুঝে উঠতে পারেনি। তবু আমি বিশ্বাস রাখি, কারণ আমি শিখেছি ভালোবাসা মানে নিজেকে নিঃশব্দে তুলে দেওয়ার বিনিময় আশা নয়। শুধু ভালোবেসে জ্বলে উঠতে জানলে অন্যের জীবনেও আলো ছড়ানো যায়। এটা ভালোবাসার নিঃস্বার্থ সৌন্দর্য, নিজে পুড়ে অন্য কাউকে উষ্ণতা দেওয়া যায়।